আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পিয়ানি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর জরিপাড়ের খুবই সুন্দর একটা জয়পুরের মধ্যে কালেকশন। তো এখানে কিন্তু একটা ডিজাইনই থাকবে, একটাই কালার থাকবে, খুবই সুপারহিট একটা কালেকশন রয়েছে। একটা ডিজাইনে একটাই কালার থাকবে, একদম দেখার মতো থাকবে, একদম খুবই সুপার কোয়ালিটির থাকবে। এখন আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, আর আমি কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর, একেবারে আনকমন প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু মার্কেটে অনেক লোকাল ভাবে ছড়িয়ে গেছে, আমাদের কাছে যেটা আপনারা পাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখেন ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে কিন্তু সেম টু সেম হবে, সাইডে কিন্তু একটা পার রয়েছে। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এটা কিন্তু আমাদের একটা শর্ট ভিডিওর মধ্যে রয়েছে, দোপাট্টা একটু ভালো করে ধরে দেখিয়ে দেন। অনেক বড় দোপাট্টা, অনেক আছে না লোকাল দোপাট্টা দেয়, দুপাশের পারগুলো খুবই স্ট্যান্ডার্ড ভাবে রয়েছে, একদম বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। এটার প্রাইসটা আমরা দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 750 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা দেখার মতো কালেকশন রয়েছে, মাত্র 750 টাকায় একদম হিট লিস্ট পিয়ানি ডিজাইনের মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।